আহিরিকে পুলিশের হাতে তুলে দিয়ে নবারুণ বাবুকে ভয়ঙ্কর বিপদের হাত থেকে বাঁচিয়ে নিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্ব। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও সাত্যকি বলতে লাগলো, বাবা বাবা তোমাকে যেতে হবে না, তুমি এখানে বসে থাকো তো। ময়না তখন বলতে লাগলো, দেখো না সবকিছুতে এ রাঙার বাড়াবাড়ি, এখন বাবার অবস্থাটা কি হয়েছে, বাবার মনটা তো ভেঙে গিয়েছে। নবারুণ বাবু তখন বলতে লাগলো, তোরা ভুল বুঝছিস, আমার মনটা কেন ভেঙে যাবে, আমার মনটা ভেঙে যায়নি। তবে আমি একটা কথা বলি, আমাদেরকে এক্ষুনি বেরোতে হবে, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। পাঞ্চার তখন বলতে লাগলো, বাবা তুমি আরেকটু বসে তারপর না হয় যেও। তখন কথা বলতে নবারুণ বাবু বলতে লাগলো, না না এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে। এই বলে ওরা বেরিয়ে পড়ে। এদিকে রাঙা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে আর বলতে লাগলো, কি ব্যাপার, হঠাৎ করে বেরোনোর সময় বাবা এইভাবে হোঁচট খেয়ে পড়ে গেল কেন, আবার কোনো বড় ঝড় আসছে না তো? এদিকে একলব্য রেডি হয়ে রাঙাকে দাঁড়িয়ে থাকতে দেখে রাঙার কাছে এসে বলতে লাগলো, রাঙা তুমি এখনো দাঁড়িয়ে আছো? এই বলে রাঙাকে জড়িয়ে ধরলে। রাঙা তখন বলতে লাগলো, মা গো আমি তো এইটুকু চেয়েছি, শুধু উড়ানবাবুর ভালোবাসা, উড়ানবাবু যেন আমাকে খুব ভালোবাসে, আর উড়ানবাবুর ভালোবাসাটুকু আমি পেয়েছি। তাই মা আমি আর কোনো কিছু চাই না, এইভাবে যেন উড়ানবাবু আমাকে নিজের স্ত্রী হিসাবে কাছে টেনে নেয়। কারণ উড়ানবাবুর মতো একজন এই নামি দামি মানুষের স্ত্রী হওয়া না খুব ভাগ্যের ব্যাপার, আর সেটা আমি হতে পেরেছি, তার থেকে বেশি কিছু আমি আর চাই না। তো একলব্য তখন বলতে লাগলো, রাঙা রাঙা যাবে না, চলো দেরি হয়ে যাচ্ছে। এইদিকে আহিরি এই যখন সেই প্যান্ডেলে ইলেকট্রিকের কাজ করতে থাকে তখন সেখানে সনাতনের স্ত্রী চলে আসে, আর এসে এই প্যান্ডেলের যে ছেলেগুলো আছে ওকে জিজ্ঞেস করতে থাকে, আমার স্বামীটা কোথায়, আমার স্বামীকে আজকে কয়েকদিন পর্যন্ত ফোন করছি, কিছুতে ফোনটা রিসিভ করছে না, বলেছিল পুজোর মধ্যে মোবাইলে কিভাবে জানি টাকা পাঠায় সেভাবে টাকা পাঠাবে, আমাদের হাতে একটা টাকাও নেই, খাওয়া দাওয়া কোনো খরচ কিছুই নেই ঘরের মধ্যে, বাচ্চাগুলোকে নিয়ে আমি কি করব। সেজন্য আমি এখানে এসেছি। তখনই পাড়া ছেলেগুলো বলতে লাগলো, এখানে সনাতন নামে তো কেউ কাজ করে না। আহিরি তখন এই কথাগুলো শুনতে পেয়ে বলতে লাগলো যে কোনো প্রকার আমাকে ম্যানেজ করতে হবে। এরপরে আহিরি এসে বলতে লাগলো, যাও তোমরা এখান থেকে যাও, আমি কথা বলছি ওনার সাথে। তারপরে বলতে লাগলো, আপনি সনাতন কাকাকে খোঁজ করতে এসেছেন, সনাতন কাকা তো এখন কাজে খুব ব্যস্ত। তখন সনাতনের বউ বলতে লাগলো, হ্যাঁ ব্যস্ত জানি, কিন্তু কি করব বলো না, তুমি বলো, পুজোর মধ্যে ওই লোকটা টাকা পাঠাবে বলেছিল, কিন্তু টাকাও পাঠানি, এই ছেলে মেয়েদেরকে নিয়ে আমি পুজো কিভাবে কাটাবো বলো তো। তখন বলতে লাগলো, ঠিক আছে কাকিমা আপনি বাড়ি ফিরে যান, আমি আপনাদেরকে কিছু টাকা দিয়ে দিচ্ছি, এগুলো নিয়ে পুজোতে আপনারা আনন্দ করুন। তখন কাকিমা বলতে লাগলো, এতগুলো টাকা, আর ওনার সাথে যদি একবার কথা বলিয়ে দিতে। তখনই বলতে লাগলো, ঠিক আছে পুজো শেষ হয়ে গেলে কাকা বাড়ি ফিরে যাবে, আর কাকার সাথে সন্ধ্যাবেলায় আমি না হয় কথা বলিয়ে দেবো, আপনি এখন যান। এবার ওদেরকে পাঠিয়ে দিল। অঙ্কুর তখন বলতে লাগলো, এই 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 যে সনাতনের বউ এসেছে, উনি কেন এসেছে? তখনই ভয় পেয়ে যায় সেই ছদ্মবেশী আহিরি। আহিরি তখন বলতে লাগলো, উনি এসেছেন টাকার জন্য, সনাতন কাকা তো অসুস্থ সেই জন্য। তখন অঙ্কুরের কেমন একটা সন্দেহ হয়, আর সেই মুহূর্তে রাঙাও চলে আসে। আর রাঙা এসে বলতে লাগলো, কি ব্যাপার, কি হয়েছে রে? তখন অঙ্কুর বলতে লাগলো, ও দেখো না, সনাতনের বউ নাকি এখানে এসেছে টাকার জন্য, আর সনাতনকে খোঁজ করতে এসেছে, এখন বলছে নাকি টাকার জন্য। আমার না কেমন একটা সন্দেহ হচ্ছে। আর এই দিক দিয়ে ঢুকার জায়গাটি কোনো লাইটিং নেই, লাইটিং যদি না থাকে তাহলে লোকজনকে অন্ধকারের মধ্যে প্যান্ডেলে ঢুকবে। রাঙা তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছিস, এ ছেলে এখানে লাইটের ব্যবস্থা করে দে না। আহিরে তখন বলতে লাগলো, তোমরা কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি ব্যবস্থা করে দিচ্ছি। তখনই রাঙা বলতে লাগলো, তোমার সাথে বাকি যারা আছে তারা কোথায়, তাদেরকে বলো। আহিরি তখন বলতে লাগলো, তারা না বড্ড ক্লান্ত, তারা একটু বিশ্রাম নিচ্ছে। তখনই রাঙা বলতে লাগলো, কোথায় বিশ্রাম নিচ্ছে, আর এভাবে পুজোর আগে তারা ক্লান্ত হয়ে গেল কি করে? তখনই আহিরি বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ ওরা একটু বিশ্রাম করছে নিচে, তোমরা কোনো চিন্তা করো না, আমি সবটা ব্যবস্থা করে দেবো। এদিকে ক্লাবের ছেলেরা এসে বলতে লাগলো, তোমরা এখানে দাঁড়িয়েছো, এক্ষুনি তো উদ্বোধন হয়ে যাবে, আর উদ্বোধনের জন্য সমস্ত প্রস্তুতি তো করতে হবে। রাঙা তখন সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, সুইচটা না আমি একবার টিপে দেখবো। যা শুনে তখনই ময়না আর সাত্যকি বলে উঠে, কেন? তাহলে তো উদ্বোধনটা তোমারই হয়ে যাবে, বাবা আর কি করে উদ্বোধনটা করবে। তখন এ কথা বলতে রাঙা তখন বলতে লাগলো, সবসময় তোরা উল্টো বুঝিস কেন রে? তখন সবাই বলতে লাগলো, একবার চেক করে নিলে ভালো হয় না? এরপরে তখনই পাঞ্চারিরা বলতে লাগলো, একবার চেক করলে তো লাইটিংটা যে জ্বলে উঠবে, তাহলে তাহলে সে এই মজাটা তো আর থাকবে না। এ কথা বলার সাথে সাথে রাঙাও তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছে দিদিভাই, না না আমাদের কাউকে কিচ্ছু করতে হবে না, বাবা এই সুইচ টিপে উদ্বোধনটা করবে। এই পাঞ্চারি তখন বলতে লাগলো, মায়ের মুখ তো এক্ষুনি খুলে দেওয়া হবে, মাকে তো আলতা সিঁদুরগুলি পরাতে হবে, সেগুলো কোথায়? রাঙা রাঙা তখন বলতে লাগলো, দাঁড়াও আমি নিয়ে আসছি। এই বলে রাঙা সেগুলো আনতে চলে যায়। এদিকে বৃন্দা বলতে লাগলো, এই পুজোর প্যান্ডেলে না আমাকে কিছুটা করতে হবে। ময়না তখন বলতে লাগলো, দেখো দেখো বড় বৌদি কি সুন্দর করে এ রাঙা পুজোর প্যান্ডেলটা বানিয়েছে, বহুত সুন্দর হয়েছে দেখি পুজোর প্যান্ডেলটা। এ কথা শোনার সাথে সাথে তখনই বৃন্দা বলতে লাগলো, হ্যাঁ সুন্দর তো হয়েছে। এই বলে বৃন্দা সেখান থেকে চলে যায়। এদিকে ময়না বলতে লাগলো, সমস্ত ক্রেডিট এবার রাঙাই নিয়ে নিয়ে নিবে, বাড়িতেও রাঙা সবার মনটা জয় করে নিয়েছে, এখন পাড়া প্রতিবেশীরা বলবে ছোট বউটা খুব কাজের, আর দুটো বউ কোনো কাজকর্ম কিছুই জানে না। না না এটা তো হতে পারে না। এদিকে বৃন্দা একদিকে গিয়ে দেখতে পায় সবাই সবজি কাটাকুটি করছে রাতে রান্নার জন্য। আর তখন বৃন্দা বলতে লাগলো, যে কোনো প্রকারে আমাকে খাবারটা নষ্ট করে দিতে হবে, যেহেতু রাঙা সব ব্যবস্থা করেছে, তাহলে খাবারটা যদি নষ্ট করে দিই তাহলে সবাই মিলে রাঙার উপর দোষটা চাপিয়ে দেবে। তখন বৃন্দা চোখে পড়ে সিসিটিভি ক্যামেরাটা আর বলতে লাগলো, এবার আমি কি করবো, এখানে তো ক্যামেরা লাগানো আছে, না না আমাকে যে কোনো প্রকারে সেটা ম্যানেজ করতেই হবে। না রাঙার যে খাবারের আয়োজন করেছে সে খাবারটা আমাকে যে কোনো প্রকার নষ্ট করে দিতে হবে। এই কথাগুলি ভাবতে থাকি। আর এদিকে রাঙা তখন বলতে লাগলো, ঠিক আছে আমি গিয়ে নিয়ে আসছি। এই বলে রাঙা যখনই সেই আলতা সিঁদুরগুলি আনতে যাবে তখন দেখতে পায় অনেকগুলো যারা কাজ করতে এসেছে সবাই সেখানে ঘুমিয়ে পড়ে আছে খাওয়ার জায়গাতে। তখনই রাঙা বলতে লাগলো, কি ব্যাপার, সবাই এইভাবে ঘুমিয়ে আছে কেন? আমার তো মনে হয় খাওয়ার অবস্থায় ওরা ঘুমিয়ে গেছে, কি হয়েছে কিছুই তো বুঝতে পারছে না। এইদিকে আহিরি সমস্ত ব্যবস্থাটা করে দিয়েছে আর বলতে লাগলো, নবারণ বোস, এবার দেখো তোমার অবস্থাটা আমি কি করি, কিভাবে এক ঝটকাতে তোমাকে শেষ করে দিই। রাঙা আমার কাছ থেকে আমার মূল্যবান জিনিস, ভালোবাসার মানুষটাকে ছিনিয়ে নিয়েছে। এবার আমি রাঙার কাছ থেকে একে একে সবাইকে ছিনিয়ে নেব। রাঙা কিচ্ছু করতে পারবে না, কিচ্ছুটি করতে পারবে না রাঙা। এই বলে হাসতে থাকে আহিরি। এদিকে রাঙা সবাইকে এইভাবে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে রাঙা সন্দেহ রাঙা তখন সেখানে একটা ওষুধের কৌটো দেখতে পায়, দেখ সেটা হলো ঘুমের ওষুধ। তখন রাঙা বলতে লাগলো, এই কাজটা কে করেছে? নিশ্চয়ই নতুন যে ইলেকট্রিকের কাজ করতে এসেছে এই ছেলেটা, কারণ ছেলেটাই তো বলেছে ওরা ঘুমোচ্ছে, ওরা তো ঘুমোচ্ছে না, ওদেরকে তো ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। না না, আমাকে চারিদিকটা ভালো করে দেখতে হবে। তখনই অঙ্কুরের কাছে চলে আসে আর অঙ্কুরকে বলতে লাগলো, জামাই দাদা, জামাই দাদা, ও ওই ঘরে গিয়ে দেখ কি অবস্থা হয়ে আছে। তখনই অঙ্কুর বলতে লাগলো, কি হয়েছে, কি হয়েছে রাঙা? রাঙা তখন বলতে লাগলো, সবাই কিভাবে অচেতন অবস্থায় পড়ে আছে, তুমি যে বলেছিলে কেমন একটা সন্দেহ হচ্ছে সনাতনের বউ এসেছে, আমার না এবার আমারও সন্দেহ হচ্ছে। তখন অঙ্কুর বলতে লাগলো, আমার না নতুন ছেলেটাকে কেমন অদ্ভুতে লাগছে, ও কিছু টাকা দিয়ে সনাতনের বউকে পাঠিয়ে দিয়েছে, ব্যাপারটা কেমন গড়বড়ে মনে হচ্ছে না? তখন একথা বলতে রাঙা তখন বলতে লাগলো, চলো তো জামাই দাদা একবার ভালো করে আমরা চারিদিকটা খুঁজে দেখি, না হলে কিন্তু সর্বনাশটা হয়ে যাবে, একটু পরে উদ্বোধনটা শুরু হয়ে যাবে। তখন রাঙা এদিক ওদিক করে সবটা দেখতে গিয়ে দেখতে পায় সেখানে শর্ট সার্কিট করা হয়েছে, আর যেই সুইচটাতে হাত দেওয়ার সাথে সাথেই মারা পড়ে যাবে নবারণবাবু। এটা দেখে তো রাঙার মাথায় হাত পড়ে। রাঙা তখন বলতে লাগলো, জামাই দাদা এক্ষুনি আমাদেরকে এটা ঠিক করতে হবে। এ বলে যখন ঠিক করতে যায় তখন সেখানে সেই সদ্যবসী ছেলেটাকে দেখতে পায়। রাঙা তখনই বলতে লাগলো, এই এই দাঁড়া, তুই কে বল, তুই কে বল। তখনই ছেলেটা পালিয়ে যেতে লাগলে রাঙা ধরে পেলে আর দেখতে পায় সে হলো আহিরি। তা তখন রাঙা প্রচণ্ড রেগে গিয়ে বলতে লাগলো, পালাচ্ছিস কোথায় আহিরি দিদি, তুই কি ভেবেছিস এইভাবে এভাবে আমাদের পুজোটা নষ্ট করে দিবি? সেটা কিছুতে হতে পারে না, দাঁড়া এবার দেখ তোকে আমি কি করি। এই বলে পুলিশের হাতে আহিরিকে তুলে দিয়ে নবারণ বাবুকে অনেক বড় বিপদের হাত থেকে বাঁচিয়ে এনে তখন খুশি হয়ে যায় একলব্য। একলব্য তখন বলতে লাগলো, রাঙা তুমি যদি না থাকতে আজকে আমার বাবা অনেক বড় বিপদ হয়ে যেত, আমার বাবাকে আমরা আর কাছে পেতাম না। তো বন্ধুরা কেমন লেগেছে আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।